নমস্কার বন্ধুরা, AJP creation with রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি নতুন পর্ব। আজ আরও একটি মজাদার নতুন ইন্টারেস্টিং রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজ আমি বানাবো করাতি মাছ দিয়ে মেটে আলুর তরকারি রেসিপি। চলুন তাহলে আর বেশি দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি শুরু করার আগে প্রত্যেকবারের মতো আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।
রেসিপিটি বানানোর জন্য আমি এখানে আগে থেকেই কিন্তু খোসা ছাড়িয়ে ধুয়ে কেটে রেখেছি এই মেটে আলুগুলোকে। তারপর এখানে কিন্তু কড়াতে মাছগুলোকেও ভেজে রেখেছিলাম।
রেসিপিটি বানানোর জন্য এখানে আমি কড়াইতে তেল গরম হতে কিন্তু বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নের জন্য দিয়ে দিলাম তেজপাতা। তারপর ফোড়নের জন্য আমি দিয়ে দিচ্ছি জিরে। তেলে 1 মিনিটের মতো ফোড়নগুলোকে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর তারপর কিন্তু এখানে কেটে ধুয়ে রাখা মেটে আলুগুলো দিয়ে দিলাম। তারপর মেটে আলুগুলো ভেজে নেওয়ার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তারপর 1-2 মিনিটের মতো একটু ভেজে নেওয়ার পর তারপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি কিছু চেরা কাঁচা লঙ্কা। মেটে আলুগুলোকে ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে কিন্তু আমি গরম জল ব্যবহার করেছি, তার জন্য কিন্তু তরকারিটা আমার তাড়াতাড়ি ফুটে উঠেছে। তো তরকারিটা ফুটে ওঠার পরে কিন্তু আমি ভেজে রাখা কড়াতে মাছগুলো দিয়ে দেব। মেটে আলুগুলো পুরোপুরি আমার সিদ্ধ হয়ে গেছে, তরকারিটা আমার রান্না হয়ে গেছে। তো এই পর্যায়ে একটু গরম মশলা বাটা দিয়ে কিন্তু আমি নামিয়ে নেব। এই পর্যায়ে কড়াতে মাছ দিয়ে মেটে আলুর রেসিপিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমার এই মেটে আলু দিয়ে কড়াতে মাছের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে আরও উৎসাহিত করবেন।
আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন এবং আরও নিত্য নতুন ইন্টারেস্টিং মজাদার রেসিপির আপডেট পেতে চান, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনি ঠিক সময় পেয়ে যান। আজ এই রেসিপিটি এই পর্যন্তই। আরও একটি মজাদার নতুন কোনো ইন্টারেস্টিং রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।